Be quick. বন্ধুরা সব, তোমরা সবাই বলতে পারো একটি করে ফুলের নাম, যেমন ধরো গোলাপ,
যেমন ধরো সূর্যমুখী,
যেমন ধরো শাপলা,
যেমন ধরো বেলি,
যেমন ধরো সূর্যমুখী। ও সূর্যমুখী তো কইছে।
হ্যাঁ না, তুই বাদ, তুই বাদ,
দাও তুই বাদ।
হ্যাঁ তুই বাদ, তুই মরা।
তুই মরা। আবার আবার, হ্যাঁ
হ্যাঁ শুরু কর।
বি কুইক।
বি কুইক।
বন্ধুরা সব, তোমরা কি সব বলতে পারো একটি করে ফলের নাম? যেমন ধরো লিচু,
যেমন ধরো কমলা, কমলা।
যেমন ধরো আম।
যেমন ধরো কাঁঠাল। Be quick.
ওমা দাঁড়াও, আমার খিদা লাগছে।
আমার খিদা লাগছে, এ খিদা খিদা কইরা তো জায়গা সম্পত্তি আমার যা কিছু আসলো সব গিলা খাইয়া বয়ে রয়েছে, এখন আমার কিচ্ছু নাই কে।
এমন করে তুমি কইতে পারলা, আমি তোমার দশটা না পাঁচটা না একটা মাত্র মেয়া। সি
ওরে বাবা ছি, আবার খাইছো, আমি খুঁড়া দিবার পারবো না তোমাকে। এই যে খাওয়ান খাওয়াইছি তাহলে কেসার মতন শরীরটা রইলো, হাঁটতে পারলি না আমার মতন। হ্যাঁ বয়স হয়ে গেছে গা বিশ বছর, দেখা যায় লেখা ছয় সাত বছরের মেয়ের মতন।
হইছে হইছে মা, তুমি আমার নিজের মায়া, তুমি আমার এসব কইতে পারো। আচ্ছা মা একটা কথা কই, আমরা এখন কই যাইতাছি?
তার মামা গো বাড়ি গেতাছি।
মামা মানে? এই তুমি এসব কি কও, আমার কি কোনো মামা টামা আছে নাকি?
আছে, তার মামা আছে।
তুমি তো আমার কোনোদিন কও নাই যে আমার মামা আছে। এইদিকে কি মামার বাড়ি নাকি?
কোনোদিন কই নাই, দরকার পড়ে নাই তাই কই নাই। এইদিকে তোর মামার বাড়ি। তো তোর মামাটা হচ্ছে সৎ মামা, মানে তাহের আমার সৎ ভাই।
হ্যাঁ সৎ ভাই,
হ্যাঁ,
ও বুঝতে পারছি। কিন্তু হ্যার বাড়িতে যে আমরা যামু, হ্যাঁ পায়ের উপর পা তুলে যে খামু, হেরা কেমন করে খাবার দিব? হ্যাঁ টাকা পয়সা কইতে গাহে?
আঙ্গ মনের ভিতরে যেমন কালি আছে, তাগো মনের ভিতরে কালি নাই। যার হাতে একটু কান্দা দেবো, কব বোন তুমি আইসো আমি খুব খুশি হয়েছি, এই কথা কইব।
হ্যাঁ বুঝতে পারছি, ওই জায়গায় যাই আমরা দুই মাও বেরিয়ে মিলে উনকার মাথা চিবাই খামু, তাই তো?
চুপ কর, উচিত কথা সব জায়গায় কয়। বাগান আছে, বাড়ি ঘর নাই, কেউ নাই।
চলো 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 তাড়াতাড়ি যাই, ক্ষুধা লাগছে।
সম্রাট, বাবা সম্রাট, এল বাবা না, ওই সম্রাট, সম্রাট, সম্রাট রে, এল এল বাবা, সম্রাট করে গেল কসেন। ইস রে, আবার পেটের মধ্যে গুড়ি গুড়ি করতেছে। হ্যাঁ শিশু দে শিশু আছে নাকি? আহ
বুঝতা কি?
হ্যাঁ, আমার পেশা আমি দেখেছি। হায় হায়, এটা কেরা? হ্যাঁ, ও মা, ওই আপনি কেরা গো? হ্যাঁ, আমার পাশার মধ্যে রাত্রি দিলেন।
ওই হারামজাদা, এদিকে আয়।
ওর বাবা,
কোন কালারের মা ওই রামি? হ্যাঁ, কোন কালারের মা ওই তুই আমরা মা মা করতে চাস?
আপনার মায়ের মতো তো দেখা যায়
হ্যাঁ, খালার মতন দেখা যায় না, আপার মতন দেখা যায় না, ভাবির মতন দেখা যায় না, মায়ের মতনই দেখা যায়।
না। আমি মায়ের বেশি ভালোবাসি তো, এই কারণে মায়ের মায়ের দেখে আমি।
ও মা ওই আছে তোমার, হ্যাঁ লগে প্রেম প্রীতি চলতেছে।
ও আসলো
আসিল। হ্যাঁ, বউ বাচ্চা নাই?
কেসের একটা আছে
কেসের থিয়ে আবার হে মায়ের লগে সম্পর্ক শুরু করে দিছো। তখন মতো পুরুষ কারণে না কিছু কিছু মহিলারা ঠিক মতো ঘর সংসার করতে পারতেছে না, অশান্তি, খালি তালাক খাইতেছে, তালাক। আচ্ছা তোর লগে পেছন করে লাভ নাই, যে তাহের চেনস না? তাহের
তাহের হাসিনি তো।
হুম শোনো, ও বাড়ি কোনে?
হ্যাঁ, এই সামনে এই তিন বাড়ি ফাঁকে।
কয় বাড়ি ফাঁকে? ও আচ্ছা, তোর thank you দিলাম। এদিকে গোর, ওই যে কি জানে আমরা যখন ইন্দে যাবে লইছিলাম, কি জানে কইছিলি?
হ্যাঁ, বললাম
কি এর এই যে এটা কি?
ওর বাবা, ও হ্যাঁ, হায় হায় রে, কি জল্লাদ মহিলা। হ্যাঁ, ভালো বুঝে মা ওই রাখলাম তো। হ্যাঁ, এমন একটা লাত্তি মারছে, পেস্তা খিস করে লাইছে। যাই আমার পোলারে খুঁজি গে। সম্রাট, ও সম্রাট।
যেমন ধরো পদ্মা নদী।
যেমন ধরো যমুনা নদী,
যেমন ধরো।
মেঘনা নদী।
হ্যাঁ
এই তুমি কে? হ্যাঁ,
ও হচ্ছে আমার মেয়া, আমরা এই গ্রামে নতুন আইছি। আচ্ছা তাহের গো বাড়ি কোনটা গো?
তাহে এ ধ্যান তোকে বাসায় যাবো।
তাহের বাড়ি মানে?
হ্যাঁ, তার আব্বার নামই তো তাহের।
আরে রাখ, আপনার কে? আরে এই
আমার বাগনা গো, ওরে আমার বাইস্তা রে, আমি তোমার ফুপ্পি লাগি। আরে আমি খালি শুনছিলাম তুমি হইছো, আমার বাড়ি নাই কিবা করে আমু, আমার বাইরে আমার খোঁজ খবর নেয় না। আজকে আজকে আমার মনটা একবারে ছটফট করতেছে বাইরে দেখার লিগাল, কিন্তু পোলাটা এত বড় হয়ে গেছে গা।
এই থামেন, আমি একটা জিনিস বুঝলাম না। আমার জানা মতে আমার তো কোনো ফুপি নাই, আর আপনারা কই থেকে উড়ে জুড়ে বসতেছেন আর বলতেছেন হ্যাঁ যে আপনি আমার ফুপি লাগেন।
খেলা আমরা উড়ে এসে চুরে বসি নেই, এখন বাড়িতে পুষাই নেই, যাই রে বসবো। ঘটনা হয়েছে তোমার বাপে কোয়া না, আমি সৎ ফুবু তো, ওইটার প্রতি একটা রাগ আছে, হিংসা আছে, হিংসাটা দূর করবার আইছি। ভাই বোন তো মহব্বত লাগে, বাপ তো একটাই আসলে, তুমি কও।
বুঝলাম না, বাবা তো আমার কখনো এইসব বলে নাই।
তা তো বুঝতে পারছি মা, আমি তোমার কখন ধরে কইতেছি আমার খিদা লাগছে খিদা লাগছে, তাড়াতাড়ি চলো তো।
আচ্ছা যাই হোক।
আই চল।
আরে
এই ও যাবো মানে? ও তো আমাদের সাথে খেলতেছে।
হ্যাঁ
এই তুমি চুপ থাকো, একটা কথাও কব না। ও আমার একমাত্র মামাতো ভাই, ও কি করব কি না করব সেটা আমি দেখবো, সেটা আমার বিষয়।
তুই কাছে খারা, কাছে খারা,
আরে
চল ভাই।
ওর হাত ধর, হাত ধর, হাত ধর, বাড়িতে নিয়ে চল।
বুঝলাম না, এই আমি তো যাবো না এখন, আপনারা যান, ওই যে সামনে আমাদের বাড়ি,
হ্যাঁ যান যান।
এই যাবি না মানে?
ওখানে যান।
আমি যা কমু তোর তাই শুনতবো, আমার সাথে চল, বাড়িতে চল।
হ্যাঁ এই আজব, বুঝলাম না আমি কাহিনী, এটা কোথেকে কি উড়ে আসে বলতে।
হ্যাঁ আচ্ছা
এত কথা কইতে পারুম না, চল তো। আয় আয়
আরে এই
এই এই এই এই দাঁড়াও।
আয় আয় আয়।
এই।
আরে আরে কই কিছুই তো বুঝলাম না, একদিন বাড়ির একটা মাইয়া দিয়ে নিয়ে টানিয়ে নিয়ে গেল, তোরা কিছুই কইলি না।
ভাই, ওই ভাই, ভাই রে,
আরে বুবু, আরে বুবু তুমি, বুবু বিশ্বাস করো সেদিন তোমার গয়নাগুলো আমি চুরি করি নাই, তুমি বিশ্বাস করো বুবু।
আরে ভাই, আমি বিশ্বাস করছি আমার মা তো তো সৎ মা, আমার ওই ডাইনি মা মরে গেছে গা, তাও অভিশাপ দিয়ে না থাইকে মরে গেছে গা। ওই মা তোর মিথ্যা অপবাদ দিছিল তুই গয়না চুরি করিস নাই, তারপরও কয় গয়না চুরি করছে, পরে আমি সব যাচাই বাছাই করছিলাম। ও মা শয়তান মা, নিজের মা তাও শয়তানি করছে আমার লগে। জমি জামা কিচ্ছু নাই, সব ঠগায় মগায় শেষ করে দিয়ে গেছে গা। আমার জামাইটা জানো ক্যান্সার হয়েছিল, মরে গেছে গা। মেয়েটা নিয়ে কত কষ্টে আছি,
হায় হায়, কি বলো বুবু, দুলাভাই মারা গেছে, তুমি তো আমার একবারও খবর দিলা না।
মরে গেছে গা। কিবা করে কোমরে ভাই, তিন চার মাস আমার হুশি আসলো না। মেয়েটা বাড়ি বাড়ি টিয়া পয়সা চাইয়া চিকিৎসা বিকিৎসা কইরা পরে আমার মাথাটা ঠিক করছে। আর ঠিক করার পরে থেকে খালি স্বপ্ন দেখি তোর মুখটা বাইসা উঠে, তোর মনটা কি কাঁদছে আমার লেগে।
হ বুবু, আমি না তোমার লেগে অনেক কাঁদছি, অনেক চেষ্টা করছি তোমার কাছে যাবো, যদি তুমি আমার বাড়ি থেকে তাড়াই দাও এই জন্য আমি আর যাই নাই।
আল্লাহ, আমার তো বাড়ি নাই, তারা তুমি কে তোরে নিয়ে আমার গাছতলায় থাকা লাগতো। এখন আইসি, বেজার হয়েছিস কি?
না না বুবু, কি কও, তুমি আইছো আমার বাড়িতে আর আমি বেজার হমু? আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি।
তোর পাউডার ধরলাম, তোর বাড়িতে আমার ঠাই দে, কাজের বহতি আছে না থাকলে তোরে খেতাই দিয়া তোর বাড়ির যত কাম কাজ আছে সব আমি কইরা দিমু, আমার ঠাই দে তোর বাড়িতে।
এই যে বুবু, তুমি এটা কি কও, এলা কয়ে তুমি আমার ছোট করো কেন? তুমি আমার বুবু, তুমি আমার কাছে বয়ে থাকবা কেন? তুমি আমার বুকে থাকবা, আমার বড় বোন, আমার মায়ের মতো।
সত্যি করে কইতাছ?
হ
তার মানে আমি কোনো কাজ কাম করবো না, রাজরানী হয়ে থাকবো।
হ, তুমি আমার বাড়িতে কাজকর্ম করে খাবা কেন? আমি প্রয়োজন হলে মানুষদের কাজ করা।
তাহলে তোর বউরা কো?
বুবু আর কইও না, এই যে দিহান আমার পোলা, ও হওয়ার সময় আর মাটা মারা গেছে। পোলার মুখের দিকে তাকাইয়া আমি আর বিয়া শাদী করি নাই, পোলাটা নিয়ে বাইসে আছি।
আল্লাহ গো আল্লাহ, তুমি তোমার মাটারে খাইয়া ফেলাইছো।
তোর মা এসব কি কও, খিদা লাগছে।
ও না না, ও কইছিলাম আমার ভাইটা তো ওইতেই মরেছে বউ ছাড়া, এখনো বুড়া হয় নাই। ঠিক আছে, আমি যখন আইছি তোর একটা ব্যবস্থা করবো, এইভাবে মানুষের জীবন কাটে না।
এই আপনি থামেন, আপনি তখন দিয়ে দেখতেছি আপনি তো দুজনের মধ্যে একজনও আমার সুবিধার মনে হইতেছে না। এখানে কি করতেছেন? হ্যাঁ, আপনি কুপরামর্শ দিতেছেন আমার বাপেরে। আমার বাপে কোনো বিয়ে শাদী করবো না। আপনি বাইরে যান, বাইরে থেকে বাইরে যান।
হ্যাঁ? ওরে ভাই রে, আমি তোর কাছে বেশি হইলাম, ঘরে ঢুকবারই পারি নাই, তোর পোলা আমার বাই করে দিতেছে। আল্লাহ গো, নো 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 জায়গা।
না না বাবু, না না বাবু, এটা কি গো, তুমি যাবা কেন? দিহান, মুরব্বীদের সাথে কেমন করে কথা বলতে হয় তোর জানা নাই? সে তোর ফুফি হয়, তার সাথে এরকম আচরণ করস? যা বাইরে যা।
হ্যাঁ হ্যাঁ যাইতাছি, তবে আমি তো বললামই তাতে দেখে আমার সুবিধার মনে হইতেছে না। দেখো নিচে কিছু না কিছু দুটো একটা গড়াবই।
ও মা খিদা লাগছে আমার।
আগে তুই ঘরে যাও, ঘরে যাও, ঘরে মনে হয় কোনো খাউন টাউন আছে দেখা গা।
এই যে মামনি, হ্যাঁ খাবা, তোমাদের জন্য খাবার আছে, হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা
বুবু তুমি ওর কথা কিছু মনে করো না, ও ছোট মানুষ।
আমি কথা মনে করি না, আমার মেয়েও কত দুষ্টামি করে আমি মাইনে নেই, মনে করবো যে ওটাও আমার একটা সন্তান।
হ্যাঁ
আর শোন, আমি যেটা সিদ্ধান্ত নিছি, তোর কোলে বয়স কম, তুই কোলে এইভাবে ঘরে খামায় থাকবি মহিলা মানুষের মতন, আমি পছন্দ করবো না।
হ্যাঁ
আমি এই গ্রামে যখন আইছি ঢুইকা পড়ছি, তোর একটা ভালো দেখে মিয়া বিয়া করাম।
আরে হ্যাঁ, বিয়া টিয়া পরে করাই না, আমার খিদা লাগছে।
চল তো ভাই চল।
আচ্ছা ঠিক আছে বুবু, ঘরে চলো চলো।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরে গাছের পানি কেন মিট মিটাইয়া চাও রে বাবা, পরে গাছের পানি কেন মিট মিটাইয়া চাও রে বাবা, পরে গাছের পানি কেন মিট মিটাইয়া চাও। আরে হায় হায় পরিষ্কার। হ্যাঁ আরে বাবার কলা এত বড়, আরে কে আছো আমায় ধরো।
আব্বা এত বড় গলা কোনে পাবি তুই?
হ্যাঁ এই হারাম দাদা, কলা যে গাছে থাকে, গাছে যে কলা গাছে।
ও ইয়ে কলা।
হ্যাঁ
ইয়া গো আব্বা, আমার কলা দেন না, আমি কলা খামু।
হ্যাঁ এই হারাম দাদা, কলা খাবি? কলা দিমুনি, আর দিকে কিনে না দিমুনি।
ও আরে কিনে নিবি?
হ্যাঁ
আচ্ছা
আরে ভালো হইলো সামনে তোর সাথে দেখা হইয়া। আমি তো দিহানদের বাসায় চলতেছি, চল তুই আমার সাথে চল।
হ্যাঁ চলো।
এই হারাম দাদা, কোন যাবি তুই? হ্যাঁ কোনো হানে যাবো না, বাইতে চল।
না আমি বাচ্চা আমি স্নেহ বোন গেলাম।
হ্যাঁ হ্যাঁ কসেন, কোনো হানে যাওয়ার দিব না আমি, তোর বাইক কিনে বাইন্দা থুমু।
না না
আরে চাচা তুমি সবসময় এমন করো কেন? হ্যাঁ ও পোলাবের মানুষ না, ও আমাদের সাথে থাকলে কি এমন হয়?
আরে বাইতে এক সেকেন্ড থাকে না, খুঁজা হয় না।
হুম, আমাদের সাথে থাকতে ওর ভাল লাগে, তাই ও আমাদের সাথে সবসময় থাকে। ঠিক আছে তুমি থাকো এখানে, যাও চাচির সাথে যাও সময় কাটাও, আমি সংসার।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ কসেন ঠাস করে নিয়ে পোলাটা নিয়ে গেল গা। হ্যাঁ আচ্ছা যাই দেখি।
আহ কতগুলা সদাই, সবগুলা আমি খাবো, একটাও কাউরে দিব না।
শোন, বইয়া বইয়া যেটা খাইবার মন চায় তুই সেটাই খা।
আগে এটা খাই।
খাও খাও খাও, খা পেট ভরে খা, আমি একটা খাই।
হামা হামা হামা।
কি ব্যাপার, তরকারি এত কম কিনলি আমারটার মধ্যে?
আর কইও না, প্লেটে যখন তরকারিটা বারবার লইছি না, হুট করে দেখলাম নিচে পড়ে গেছে গা। পরে নিচে ফালাই না তরকারি কি দেওয়া যাবো? কিচ কিচ করবো না, ভালো ভালো। পরে এমনি ফালাই দেয় একটু আসলে ওইটুকু তোমার লাগে থুয়ে দিছি।
ও থুয়া দিছেন নাকি মা মেয়ে দুজনে মিলে খাইছেন?
মা,
তা ভালো করেই জানি,
কি করে তুমি আমার খাওয়ার খোলা দিলে আমরা গুলো হারে যাও গা বাড়ি থেকে বাইরে।
ও মা, আমি এটা কি দেখতেছি?
জানো তো না।
হুম
আমার পছন্দের মুরগির মাংস।
হুম
আমি তো এটি খামু। ওই দে। আহ, তুমিও খাইলে খাও, সমস্যা নেই।
মজা হয়েছে তরকারি একবারে।
এত মজা মা, তুমি যে কত মজার রান্না করো, ও সে লাগতেছে আমার।
দিহান, অনেকদিন ধরে তো হয়েছে তুই খেলতেছস না, আয় আজকে আমরা খেলতে যাই, খেলবি আজকে?
খেলমু, তার আগে একটা সায়স্তা করে নেই। তোর মুরগি মাংস পছন্দ তাই না?
ও অনেক পছন্দ।
তোর মুরগি মাংসই খাওয়াইতাছি, তাহলে খা মুরগির মাংস। যত সব।
চল।
ও আমার সোনা দুঃখ পাইছো?
না মা, দুঃখ পাই নাই।
হ্যাঁ
আসলে আমার ইচ্ছা ছিল কি, আমি তো আমার মুরগির মাংস সব খাই ফেলাইছি, এডি আমার খাওয়ার খুব ইচ্ছা ছিল। তুমি তো জানো মুরগির মাংস আমার প্রিয়।
ওরে আমার সোনা, খাও খাও, আমি না কোথায় দুঃখ পাইছো, কান্দাছো তুমি?
না আমি খাম না।
না না মা, সোনা আমার কত কত।
তুমি না কইছিলা যে আমরা এবার তো যতদিন থাকবো তারপরে এইবারে সয় সম্পত্তি সবকিছু আমগো কই?
ওরে আল্লাহ রে, আমি এক শয়তান, আমার পেটে থেকে আর এক শয়তান হয়েছে, আমার থেকে পাক্কা চালাক হয়েছে আমার মেয়েরা। এইসব লোভ করবো আমি, আমার মেয়ে করে বয়ে গেছে। ও শোনা, আমি তো এটা করবো ওই দূরস্তে। সময় আমার আইসা গেছে, কিছুদিনের মধ্যে টিপসই দিয়া সব সম্পত্তি আমি লেখা নিব। তারপরে ওই বাপ বেড়ারে বিষ খাওয়াই আমি রাখলাম।
না দিব না, এটা আমার, ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা আমার, দিব না, দিব না, দাও দাও, ছেড়ে দাও।
মানে কি হলো?
না না, আমি আমার পোলারে দিব না, স্বর্ণ দিলেও হবে না, একশো কলসি স্বর্ণ দিলেও আমি আমার পোলারে দিব না। না না, আমি আমার পোলারে দিব না, একশো কলসি স্বর্ণ দিলেও দিব না।
যাই না
না না না না, আমি দিব না, আমি দিব না, আমি দিব না, আমি আমার পোলারে দিব না।
সোনার কথা কইতেছে, মানে স্বপ্নে দেখতেছে কেউ মনে হয় সোনার কলসি দিবার চাইতেছে, নিব না, পোলা চাইতেছে দিব না।
স্বর্ণ নে, কলসি নে, বিনিময় শুধু তুই তোর ছেলেকে দে।
না না, আমি আমার ছেলেরে দিব না। এক কলসি কেন, একশো কলসি স্বর্ণ দিলেও আমি আমার ছেলেরে দিব না।
নে
আমি আমার ছেলেরে বাঁচতে চাই, আমি স্বর্ণ চাই না, আমি স্বর্ণ চাই না।
নে, ছেলে তোর আবার হবে, তুই একে স্বর্ণ নে, বিনিময় তোর ছেলেকে দি।
না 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 না, আমি দিব না, না না
ওই ভাই ভাই ও ভাই,
বাবু, না না, আমি দিব না, আমার পোলারে দিব না, না না বাবু,
মানে কিছু বুঝতেছি না, কারা তোমার পোলারে দিবে?
না মানে বুবু, আমার না একটা দেও, প্রতিদিন স্বপ্নে দেখায় আমার পোলারে চায়, আমার অনেক স্বর্ণ দিব, কলসি ভর্তি স্বর্ণ দিব। না না বুবু, আমি আমার পোলারে দিব না।
ঠিক আছে তা না বুঝলাম, কিন্তু তুই তো গামটা চাস কে, ডরাইছিস কে? আমরা তো আছি।
বুবু, এতদিন আমার প্রতি রাইতে স্বপ্নে দেখাইতো, স্বপ্নে দেখা দিত, সে আজকে আমার বলছে আজকে নাকি সে আমার সামনে আবো, আমার সাথে দেখা করবো। বুবু, আমি আমার পোলারে দিতে পারবো না, আমি স্বর্ণ চাই না বুবু, আমি আমার পোলার নিয়ে বাঁচতে চাই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তুই এক কাজ কর, গা গামে গেছিস, মুখটা ধো গা, যা আমি পরে সিদ্ধান্ত দিতেছি কি হয়।
যাও যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
ওরে আল্লাহ রে,
এই মাম দুরু মা, আমি তো জানতামই নে যে আমার মামা এত বোকা। দেখছ না একটা মাত্র পোলা গাড়ির উপর চড়ে রয়েছে, কে পোলাটার দিয়া দে, এ কলসি সোনা গয়না নে তা নিব না বোকা।
ঠিকই কইছাস, আমার সৎ ভাই আসলে একটা বোকা। ওই জায়গায় যদি ওই স্বপ্নটা আমি দেখলাম, যদি তরে যাইতো তরেই তো আমি দিয়ে দিতাম। না না এমনি কথা কথা গেলাম আর কান্দস কে? ওই তো আমার ভাই কানবো পোলাটা দিলি কেন। যাই হোক না বাদ দিলাম। এখন ঘটনা হইছে ওই ভূতের দেখা যদি পায় তাহলে সোনার কলসি পাইয়া যাইব। হুম, যেমনি সিস্টেম করে ওই দেহাটা আবার করে করা লাগবো, সোনার কলসি আমরা মার দিয়ে আমরা যেমনি পারি চলে গেলে কোসালে ওখানে পাঠাইয়া দিব।
ঠিক আছে চলো।
চালাকি করিস না আমার হাতে, তুই যাই আবার আগে থাকিস না, একসাথে যাবনি ধর।
না।
কি রে দিহান, বুঝলাম না, তুই এই কয়টা দিন ধরে আগের মতো খেলতেই হস না, মনে হয় আমগো থেকে পরে গেলি।
আরে আমি আর কি খেলতে, আমার আমার মনে শান্তি নাই। ওই আমার বাড়িতে যে যে ফুবি আইছে ওই দিনকার পর থেকে আমার আর কিছুই ভালো লাগে না।
হুম।
আমার মনে হয় তাদের মধ্যে ঘাবলা আছে। আর আমার মনে হবে কি, আমি নিজের চোখেই দেখতেছি আমার বাপে কিছু কইলে খালি অসহায় অসহায়। আমি অসহায় কি দেখলাম? এরা তো আমার মনে হয় না অসহায়, আমার মনে হয় এরা শয়তান। আমি ভাত খাইতে পারি না, আমি এক টুকরা মাংস দিলে হের মেয়ারে পাঁচ টুকরা মাংস দেয়। আমার বাড়িতে থেকে আমারটা খায়া অথচ আমারই অবহেলা করে। আমি এই জিনিসটা বুঝলাম না। আর আমার বাপের খালি বুদ্ধি দেয় আমার বাপের বিয়া করাবো বিয়া করাবো। আমি যতই কই যে না আমার বাপের আমি বিয়া করাবো না, কিন্তু হে খালি বুদ্ধি দেয় যে আমার বাপের বিয়া করতে।
এই দুঃখে আর ভাল লাগে না, মনটা চাইতেছে ঘাট ধাক্কা দিয়ে এই দুইটারে বার করে দিই।
ও বুঝতে পারছি দিহান, তুই খেলতে আসিস না দেখে। এই যে দেখ, আমরা কেউই খেলাধুলা করি না, যদি এভাবে খেলাধুলা না করি তাহলে তো আমরা খেলাধুলা করা ভুলেই যাবো গা।
হ
তা ঠিক আছে, কিন্তু আমি যে অবস্থায় আছি আমার খেলাধুলা খাওয়া দাওয়া কোনো কিছুই করতে মন চায় না।
হুম, তা তো আমি নিজের চোখে দেখলাম। তোর ওই চাচাতো বোন না ফুফাতো বোন তোর সাথে কিরকম ব্যবহার করলো। আচ্ছা দিহান, তুই তো খেয়ে আসিস নাই, আর না খেয়ে থাকলে মন মেজাজ কোনোটাই ভাল লাগে না। আচ্ছা আমাদের বাসায় না খাবার আছে, চল তুই খেয়ে আসবি।
আর না না, আমার আর আমার খিদা নেই।
না যেই তো বলছে যা, তুই সকালে যেই তো খাস নাই, স্নেহ বাড়িতে যা খাই আয়। হ হ।
আর না না, কইলাম না আমার খিদা নাই, আমি খাবো না।
আর দোস্ত যা তো তাড়াতাড়ি যাই স্নেহ বাসা খাই আয় গা, আমরা জায়গায় বসে থাকলাম, তারপরে খেলাধুলা
হ যাও।
আরে হায়,
করুম একসাথে।
আচ্ছা চল।
ঠিক আছে যা যা, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা ঠিক আছে,
আমরা জায়গায় থাকলাম।
আচ্ছা।
ইস, বেচারা দিহানটা আগে কত ভালো ছিল, এখন দেখ ওর ফুফুটা আসার পর থেকে বেচারাটার মন মরা। হ্যাঁ ঠিক কইছিস।
বিষটা দিছি একবার পানি কালা টেরি পাইব না, কবু ঠান্ডা পানি নিয়ে এসে ফ্রিজ থেকে।
আচ্ছা মা, একটা জিনিস বুঝতেছি না, আমরা যে বিষটা মিশাইলাম, বিষটা কি আদৌ কাজ করবো?
ও তার জন্য কি করতে হবে, একটু খায় আর টেস্ট করতে হবে। ধর খা খা খা।
ধরো, তুমি কি পাগল হয়েছো নাকি? নিজের হাতে তোমার মেয়ের তুমি খুন করবা?
তাহলে কষ্টকে হ্যাঁ, আমি কি কাজ কোনো সময় ফাঁকি করি রে? পাক্কা কাজ করি, পাক্কা কাজ। চল
চলো।
কি রে বাবা, তুই কান্তাছস কেন?
বাবা, হ্যাঁ আমার মার কথা অনেক মনে পড়ছে, তুমি কিন্তু কোনোদিন বিয়ে করো না।
না রে বাবা, কেমন বোকার মতো প্রশ্ন করস। আমি কেন বিয়ে করতে যাবো? আমি তোর মুখ দেখিয়া সারা জীবন কাটাই দেবো। তুই আমার সব কিছু, আমি তোর বাবা, আমি তোর মা। কান্না করিস না, তোর খুবই এটা ওটা বললে তুই মন খারাপ করিস না।
ও আমি এটা কই দেই তো আজকে দিহান আমার দেখবার পারে না। আচ্ছা আমি আর কোনোদিন কমু না যে ভাই তুই বিয়া কর, আমি বুঝতে পারছি তোর পোলারে তুই অনেক ভালোবাসো, যেরকম করে আমার মেয়ের আমি ভালোবাসি, তোকে প্রতি কোন নজর পড়ছে। এই জন্য আমি ফকির বাবার কাছে যাই দুই গ্লাস পানি পরে নিয়ে আসি, তোরা খা, খাইয়া তোকে মনটা শান্তি কর। আর আজকে পরের থেকে দুইটা কথা যে শুনাইছি তোর পোলারে আর শোনাবো না আমি।
হ হ, আমরা ভালো হয়ে গেছি গে, তোর সাথে আর এরকম ব্যবহার কর না। নে ভাই খা।
না না বাবা, আমি এগুলো খাবো না।
দিহান, তোর না বলছি তুই তোর ফুবির সাথে বেয়াদবি করবি না, সে তোর ফুবি হয়, সে তো আমাকে ভালো চায়। খা বাবা খা।
ও খান ভালো চাই, খা খা।
এই তাহের, তাহের,
বুবু, আমি তোমার বলছিলাম না একটা দেহ আমার ডাকে, এই যে সে আমার ডাকতেছে।
স্বর্ণ নিয়ে যা, কলসি বোঝাই স্বর্ণ।
বুবু
আয়।
আচ্ছা খাইয়া যা, খাইয়া যা।
না না বুবু, আমাকে যাই, না হলে আবার আমার অমঙ্গল হয়ে যাবো, আমার পোলার অমঙ্গল হয়ে যাবো। আমি যাই বাবু, আমি যাই।
খাইয়া যাও।
ধ্যান, তুমি খাও, তুমি খাও।
আর না না, আমার আব্বা খায় না, আমি খাবো কিসের জন্য?
তাহের, আয়, কলসি নে, সোনা নে, আয়, তোর ছেলেকে দে। আয়, আয়, নে, সোনা নে, কলসি নে,
না না, আমি কলসি নিব না, আমার স্বর্ণ লাগবো না। আমি না তোমারে কইছি যে আমার কিচ্ছু লাগবো না, তুমি আবার আমার বাড়িতে আইছো কেন?
আরো দে,
আইছো, যাও এখান থেকে।
তোর ছেলেকে দে, আরো দেবো তোকে, আরো কলসি দেব, মোহর দেব, দে, ধনী হবি, বিশাল বড় লোক হবি।
না না, আমি আমার ছেলের দিব না। না না, আমার ধনী হওয়ার দরকার নাই, আমি আমার ছেলের দিব না, আমি নিব না।
নে
ও বাবা গো, এটা কি?
না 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 বাবু, তুমি নিও না।
নে
আমি খালি দেখতেছি
না না বাবু, তুমি
নে,
এলে সব শোনা,
নিও না।
স্বর্ণ নে, তাহেরের ছেলেকে দে,
সব শোনা। হ্যাঁ
না না
দিহানকে দে,
দে দে দে, ওরে আল্লাহ রে আল্লাহ, সবই শোনা।
দাও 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 দাও, বাই করো।
দে দে, আর কত দে এ পুরা কলসি ঢুকা ঢুকা এক কাজ কর,
কলসি বোঝা
না না বাবু, দিয়ে দাও, দিয়ে দাও
না ঘরে জাগা
দে,
বাবু, নিস না, দিয়ে দে। না না
দিহানটা দরকার না, গায়েব করে নিয়ে যাও গা, নিয়ে যাও গা, নিয়ে যাও গা।
দে দিহানা।
গায়েব দিহানটা নিয়ে আয় তাড়াতাড়ি মেয়ে।
না বাবু, তুমি না কি করলা? তুমি কেন আমার এত বড় ক্ষতি করলা?
তোমার ক্ষতি করি নাই ভাই, তোমার রাস্তার কাটা হরাই দিলাম ওই দিহানের লেগে।
না না।
আজ পর্যন্ত তুমি আর একটা বিয়া করতেছো না, নতুন সংসার তুমি করতেছো না। যে এক কলসি সোনা নিয়ে আইছি, তোর নতুন করে বিয়া করামু, আমরা ভাই বোন, আমার মেয়েটা সুখে থাকুন। কান্দিস না, কান্দিস না। কলসিটা হরাই হরাই।
খামো, তোর মজা করে খামো।
হ্যাঁ, দিহানের সাথে ওটা কি ভূতের মতো দেখতে? হ্যাঁ, কে তুমি? ওর সাথে তুমি এমন করতেছো কেন? আরে ওর এখানে তুমি নিয়ে আসছো কেমনে? হ্যাঁ
এই, আমি ওকে এক কলসি স্বর্ণের বিনিময়ে নিয়ে এসেছি।
হ্যাঁ,
আমি এখন ওকে মজা করে খাবো।
তার মানে তো তুমি ভূত। হ্যাঁ, তুমি হ্যাঁ কুল স্বর্ণ দিছো, কিন্তু কারে দিছো?
কেন ওর ফুপিকে দিছি?
কি, তুমি ওর ফুপির কাছ থেকে ওরে কিনা নিয়ে আসছো? কিন্তু ওর গার্জেন তো ওর ফুপি না, ওর গার্জেন হইতেছে ওর বাবা। ওর বাবা কি অনুমতি দিছে?
না।
তাহলে যারা তোমারে অনুমতি দিছে তুমি তাদের খেয়ে ফেলো।
আহ, ঠিক বলেছিস, ওদেরকে খাবো। ওর বাবা তো অনুমতি দেয় নাই। হ্যাঁ হাই,
আমি না বাড়িতে ছিলাম,
আমি সামনে
আমরা ঘরে ছিলাম, এটা কি করে এলাম?
আমি এনেছি।
ভূত
তুই আমার কাছে স্বর্ণ নিয়েছিস?
ওই যে দেলকে নিয়ে যাম দিয়ে হ্যাঁ
না না না, যে স্বর্ণ নিবে তার বাচ্চাকে আমি নেব, আমি তোর মেয়েকে নেব।
আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে গো, ও ওলা গো, আমি কি করলাম গো আল্লাহ, আমি নিজের হাতে আমার মেয়েরা বানালাইছি।
বুবু কি হয়েছে?
আল্লাহ।
বুবু কি ব্যাপার? বুবু কি হয়েছে?
বাবা, আসলে ওই ভূতটা তার মেরে নিয়ে গেছে, তাই সেই সুযোগে সে পাগল হয়ে গেছে।
হুম হুম বুবু, আসলে পরে ক্ষতি করতে নাই, পরে ক্ষতি করলে নিজের ক্ষতি হয়ে যায়। লোভে পাপ, পাপে মৃত্যু।